আপা, যারা ইমান আনে তাদের আসলে উপকারিতাগুলো কি কি?
হুম
মানে আমরা জানি ইমান আনা খুবই, আমাদেরকে সেটা অন্ধভাবে আনতে হবে, সেটা আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে, কিন্তু তারপরও যদি আমরা চিন্তা করি যে আসলে উপকারিতা কি কি হতে পারে সে ব্যাপারে একটু জানবো।
হুম আচ্ছা, এখানে ইমান আনার উপকারিতা যদি আমি বলি যে এখানে সূরা বাইয়িনা, তহা, সূরা ফুরকান, সূরা বাইয়িনা, এর মধ্যে অনেকগুলো সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট করে বলে দিয়েছেন আসলে যে যারা ঈমান আনে তারা কেমন। তো আমি যদি সূরা বাইয়িনাতে দেখি তাহলে যারা ঈমান আনে সৎকর্ম করে তারাই হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে সর্বোৎকৃষ্ট, এটা আল্লাহর ঘোষণা।
সুবহানাল্লাহ।
এখন আমরা কে না চাই সর্বোৎকৃষ্ট হতে?
জি আপা,
সবাই চায়। তো এই জন্য ফার্স্ট হচ্ছে ঈমান আনা। এবং আমরা যদি সূরা আসর দেখি, ওখানে আমরা দেখব যে কারা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র চার গ্রুপের মানুষ ছাড়া। তার মধ্যে প্রথম হচ্ছে যারা ঈমান আনে এবং নেক আমল করে। তাহলে ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। ঈমান বাদ দিয়ে শুধু নেক আমল করছি বা বাকি আরও যে দুইটা আছে সেটা করছি, তাহলে কিন্তু এই শর্ত পূরণ হচ্ছে না।
জি,
আবার সূরা জুখরুফ, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার বান্দাগণ, যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আত্মসমর্পণ করেছিল, আজ তোমাদের কোনো ভয় নেই এবং কোনো চিন্তাও নেই, তোমরা এবং তোমাদের সহধর্মিণীরা জান্নাতে প্রবেশ করো, আজ তোমাদের সন্তুষ্টি করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন, মানে শুধু একাই যাবে না, তার সাথে তার স্ত্রীও যাবে, যে তার মতো করেই ঈমান এনেছে এবং পরবর্তীতে তারা নিজেদের সব কিছুকে আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ মানে সমর্পণ করে দিয়েছে এবং এটার উপরে অবিচল থেকেছে মৃত্যু পর্যন্ত। তাদের জন্য কিন্তু এই ঘোষণা। তাহলে আমরা দুনিয়াতে যদি সফল হতে চাই, আখিরাতে যদি সফলতা পেতে চাই, তাহলে আমাদের জন্য যেটা, ও আরেকটা জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা দুনিয়া চায় এবং আখিরাত চায়, মানে দুনিয়াও চাবে এবং আখিরাতও চাবে, আমি তাদের দু জায়গাতেই দিই। এবং ইমানদার ছাড়া কেউ দুনিয়া এবং আখিরাত দু জায়গাতে চায় না। যাদের ইমান নেই তারা শুধু দুনিয়াই চায়, তারা কিন্তু আখিরাত চায় না।
জি
আর যাদের ইমান আছে তারা দুনিয়া এবং আখিরাত দুটোতেই চায়। জন্য আল্লাহ বলেছেন যে রব্বানা, আল্লাহর কাছে চাইতে হবে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা।
জি,
তো এই যে দুনিয়ার হাসানা কল্যাণ এবং আখিরাতে হাসানা বা কল্যাণ, এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বলেছেন। এবং কারা চাবে? যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই তো চাবে।
অবশ্যই।
সুতরাং প্রথমে ঈমান আনা, সাথে নেক আমল করা এবং আল্লাহর কাছে ভালো কিছু চাওয়া এবং এর উপরে অবিচল থেকে মৃত্যু পর্যন্ত পৌঁছানো এবং আল্লাহর কাছে যাওয়া, এই জার্নিটা যদি ঠিক থাকে, স্মুথ থাকে, তাহলে তাদের জন্য কিন্তু দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই কল্যাণ, সফলতা এবং শান্তি।
সুবহানাল্লাহ আপা, সুবহানাল্লাহ। এবং আপা আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আপা, ইমানের যে গুরুত্ব এটি বোঝার তৌফিক দান করুন আপা।
এখানে বোঝা তৌফিক দান করুন। আমরা অনেক সময় বলে থাকি যে নন মুসলিম যারা আছেন, যারা ইসলামের প্রতি ঈমান না, অন্যান্য ধর্মের, তারা অনেক ভালো কাজ করে, এবং তারা নিশ্চিত জান্নাতে যাবে, এরকম আমরা অনেক কথা শুনেছি।
জি
কিন্তু কথা হচ্ছে যে প্রথম সফলতার প্রথম এটার হচ্ছে ইমান আনা। ইমানকে বাদ দিয়ে আমি যত ভালো কাজই করি না কিন্তু সেটা মানে আখেরাতে পার পাওয়ার জন্য সেটা আমার জন্য যথেষ্ট হবে না। এটা কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে।
জি আপা, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর আলোচনার জন্য। আপা
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সকল দর্শকদেরকে ধৈর্য ধরে শোনার জন্য। ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভীষণ নিবেদিত মহিলাঙ্গন দেখতে চাইলে ভিজিট করতে পারেন ntv ওয়েবসাইটে www.ntvbd.com। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন ntv verified Facebook page এবং ইউটিউব চ্যানেলটিও। প্রিয় দর্শক, এছাড়াও আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, পরামর্শ কিংবা অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: ntv BSEC ভবন, সপ্তমতলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের ইমানকে মজবুত করুন। দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সুন্দর জীবন দান করুন।